এখানে কিন্তু আবার দুটো বাচ্চা রয়েছে বন্ধু, একটু দেখাই দিয়ে দেখেন। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, গ্রিজেল কালারের মধ্যে ফিল ব্যাক। দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, সেম টু খুব সুন্দর এক জোড়া কর্মনা কবুতর, কি রানিং পেয়ার, মানে দুই হাজার পাঁচশো টাকা।
মানে
একদম কত?
দেড়শো করে দেন।
একদম দুই হাজার করে দেন আজকে। যান চালান থাকল লাগবো না, সামনে ঈদ, দিয়ে দেন আজকে আমার সেরে মাত্র পঁচিশশো।
না না দেন পঁচিশশো টাকা।
অ্যালমন্ড কালারের মধ্যে খুবই সুন্দর স্প্যানিশ গোর করে জিয়ানেস, এখনো কিন্তু ইউলো কালার লোমে যায় নাই, খুবই সুন্দর একদম রিয়ার কালারের মধ্যে লক্ষা মাস্টার পিয়ার।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
যারা নেবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এই তা দিচ্ছে হচ্ছে মাদি, দেখেন মধ্যে এই যে দেখেন দুইটা ডিম রয়েছে জমানো মাছ, যারা নেবেন জমানো ডিম সহকারে পাবেন মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট।
জি একদম পনেরোশো,
দেখেন বন্ধুরা জমানো ডিম সহকারে, আর এমন জমানো ডিম কিন্তু বলে দিচ্ছি দু একের মধ্যে ফুটে যাবে। তো এক হাজার টাকায় বিউটি, নটটা ফুল রানিং, আর মাদিরা কিন্তু আট ফেদারের মধ্যে বন্ধু।
তিন হাজার টাকা।
যারা তিন জোড়া মাল একসাথে নেবে মাত্র আটশো টাকা জোড়া পড়বে।
জি ভাই,
দেখেন জীবন কেউ দিবে বন্ধুরা, কেউ দিবে না, যার কারণে ভাইরাল কামের রোল ভাই।
তিন জোড়াই ডিমে আছে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দিনের বেলায় চলে আসছি আজকে সবার সুপরিচিত খামারি, ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর খামারে। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কবুতর কত জোর আছে ভাইয়া?
আছে ভাই আলহামদুলিল্লাহ। এখন একলা একলা কালেকশন করি, করিম ভাই চলে গেছে আমার এখান থেকে, যাওয়ার পরে আলহামদুলিল্লাহ চল্লিশ পেয়ার প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পেয়ার প্লাস আছে।
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো, আর বাইরের কবুতর পালার সিস্টেমটা দেখতে পাচ্ছেন দিনের বেলায় একদম এতে কিন্তু ফাঁকা, হ্যাঁ ওইদিকে কিন্তু ফাঁকা, মানে ভরপুর আলো বাতাস আসতে পারে বন্ধুরা। এবং যারা ডিম বাচ্চার সহকারে পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো আছে, দেখতে পাচ্ছেন বাচ্চার সহকারে কবুতরগুলো আছে। তো যাই হোক রুহুল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানাটা ভাই বরাবরের মতো ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনার এক number gate.
আচ্ছা
Mobile number zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে ভাই। যার যে পেয়ার পছন্দ হবে এই পেয়ারই স্ক্রিনশট দিবেন। আর বিশেষ করে ভাই কোনো দামাদামি চলবো না, আজকে যে কবুতর দিমু সব এক দামে কবুতর থাকবো ভাই। আজকে দাম থাকবো সব পানির দাম, সর্বনিম্ন কম দামে থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, পানির দাম না বন্ধুরা, ঈদ সামনে না আসতে ঈদ চলে আসছে, মনে করেন এই অফারটা আজকে।
হ্যাঁ ঈদ অফার ভাই,
আমারে বাইরে ভাই যেটা বললো যে কবুতর সতেরোশো দুই হাজার টাকা দেয়, এই কবুতর আজকে মাত্র ছয়শো টাকায় দিচ্ছে। আমার কিছু বলার নাই, আজকে পিয়ারে পিয়ারে জোড়ায় জোড়ায় অফার আছে। ফুল ভিডিওটা এনজয় করেন, যার যে পিয়ারটা ভালো লাগে অনুরোধ একটাই, সবার আগে নক করতে হবে বন্ধুরা।
আজকে সবাই কবুতর নিতে পারবো এই ভিডিওতে। এই ভিডিওতে যদি কবুতর না নিতে পারে আর কোনো ভিডিওতে কবুতর নিতে পারবো না।
ওকে, তার মানে আজকে সকল পিয়ারে স্টুডেন্ট অফারে ভাই।
হ্যাঁ জি ভাই, জি ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
এক জোড়া গ্রিজেল পিলব্যাক।
খুবই খুবই রিয়ার, খুবই খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালারের মধ্যে ফিলব্যাক। দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, সেম টু সেম মাশাআল্লাহ। তো বামেরটা হচ্ছে আপনার মাদি, ডানের পিছনে হচ্ছে নর।
হ্যাঁ নর,
এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি
একদম নাকি দামাদামি চলবে, কিছুটা কমাই দিবেন?
একদমে মাল তো ভাই বেচা যায় না জান, চার করে দেন।
হ্যাঁ হ্যাঁ একটু কমাই দেন, চার।
হ্যাঁ
আর একটু কমান জানা ভাই, সাতত্রিশশো একবার লেভেল পঁয়ত্রিশশো করে দেন যান, ঠিক আছে দিছেন।
সাতত্রিশশো টাকা করে দেন, দান দিচ্ছি
দেখেন বন্ধুরা, বর্তমান সময়ে তো ফিলব্যাক পাওয়া যায় না, তার উপর আবার গ্রিজেল কালারের মধ্যে, এর মধ্যে আবার নর্মালি সেম কালার সেম চোখ। যারা অ্যাকোরেটের চমৎকার পেয়ারটা নিতে চান বাইরের কাছে নিতে পারো, ফুললি রানিং মাস্টার পেয়ার। জোড়ার দাম পড়বে একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম ভাই।
জি ভাই,
কোনো ভাই ফোন দিয়া দয়া করে আর রমজান দিন দামাদামি করবে না, পছন্দ হইলে নেবেন, না হলে ভাই মালকে দেওয়ার দরকার নাই
দামাদামি করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ রাইট, একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই ডাকাডাকি করতেছে, কি দেখাইতেছেন ভাই?
ভাই।
কর্মনা মাশাআল্লাহ, আজকে অনেকদিন পরে দেখলাম খুবই সুন্দর এক জোড়া কর্মনা কবুতর, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
কর্ম না রানিং পেয়ার। জি ভাই
ডানে চকলেট হচ্ছে আপনার মাদি, বামের ব্ল্যাকটা হচ্ছে নর, ফুললি রানিং পিয়ার।
মাদি নর ফুলি রানিং,
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতেছে চার হাজার,
চার হাজার টাকা চাইতেছে, না চাইলে কত?
তিন হাজার টাকা করে দেন
তিন হাজার টাকা। আর একটু কম টম হবে নাকি?
একদম সাতাইশশো টাকা।
একদম সাতাইশশো, একদম পঁচিশশো করে দেন। কি কোন ভাই, দিবেন না?
না ভাই সাতাইশশো টাকা একদম,
দিয়ে দেন সাতাইশশো না ছাব্বিশশো করে দেন যান, ঠিক আছে?
তাহলে পঁচিশশোই করে দেন
পঁচিশশো করে দিব, তার মানে আপনি পঁচিশশো করলে খুশি। মাই গড বন্ধুরা দেখেন খুবই সুন্দর, বর্তমান সময় পাওয়া যায় না একজোড়া কর্মনা কবুতর। এই চমৎকার মাস্টার পেয়ার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা মাত্র। বন্ধুরা দেখেন কি সাইজের মধ্যে পাউডার কবুতর, মাশাআল্লাহ, মানে দেখলে কবুতরগুলো খালি দেখতে মনে চাই। এটা হচ্ছে বন্ধুরা ব্লু কালার মেঘপাই পুটার, মাশাআল্লাহ, যেমন নর তেমন তার মাদি। বড় ভাই, ও ভাই মাশাআল্লাহ ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই। এই যে নর সামনেরটা, মাদি,
সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা। একদম কত?
তেইশশো করে দেন,
একদম দুই হাজার করে দেন আজকে, যান। কি কন, দিয়ে দেন নাকি?
দুই হাজার করে দেবো, দেন দেন।
দিয়ে দেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আপনার ব্ল্যাক মেক পাই না, এটা কিন্তু ব্লো মেক পাই। সবসময় কিন্তু দুই চার পাঁচশো টাকা বেশি থাকে ব্ল্যাকের থেকে ব্লো। আজকে ব্লো দেওয়া হচ্ছে খুব সুন্দর, নর্মালি সেম কোয়ালিটির মধ্যে মেক পাই পোটার, দাম মাত্র দুই হাজার টাকা।
এই যে টিপটা খোলাইতেছে দেখছেন, টিপটা দেন।
টিউবটা ফুলাইতেছে না, যাই হোক আর টাইম দিব না ফুলানি, আমরা অন্য পেয়ারে চলে যাব।
জি ভাই
যারা অ্যাকোরেট পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম
এ বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। বোল্ডার
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালো কালার বুলডার, একদম নিগ্রু, কথা বলছেন, উগান্ডা থেকে চলে আসছে, কালোর ঘরে কালো, খুব সুন্দর এক জোড়া শৌখিন কবুতর আপনার টানা পায়ের মধ্যে মাশাআল্লাহ ভাই, টানে যেটা আসছে এটা তো মাদি, বামেরটা নর।
শৌখিন ভাই। জি না
এই চমৎকার রানিং পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম তিন হাজার টাকা।
একদম মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই,
আরো আছে নাকি ভাই আজকে?
আর থাকবো কেমনে ভাই, চালানি তো তাই না।
কত ভাই? চালান থাকলে লাগবো না, সামনে ঈদ, দিয়ে দেন আজকে ভাই সেরে মাত্র পঁচিশশো।
দেন পঁচিশশো টাকা
একটা মাদি বন্ধুরা, এই মাদির দাম আছে পঁচিশশো টাকা। আজকে দেখেন এই চমৎকার পিয়ারটাই রানিং মাস্টার জোড়াটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পিয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি যাইতেছেন ভাই, এটা কি?
ভাই।
মাই গড, ঝুল রে ভাই, আ অস্থির কোয়ালিটির বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালমন্ড কালারের মধ্যে খুবই সুন্দর স্প্যানিশ গোর গোর জিয়ানেস। দেখেন ঝুল কি ভাই, নরমাদি সেই ঝুল ভাই মাশাল্লাহ। আপনার বামে যেটা মুখ করা আছে কি নর, ডানেরটা মাদি।
নর মাদি,
আচ্ছা এই চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা। দামে দাম চলবে একদম মাত্র পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা একদম ভাই।
দেখেন বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর কাকে বলে মাশাল্লাহ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম এক রেট, মাত্র পাঁচ হাজার টাকা জোড়াটা। রুল ভাই কি যাইতেছেন ভাই?
ভাই বলোবার
ব্লোবার কালারের মধ্যে লক্ষা, মাশাল্লাহ কি সাইজের কবুতর রে ভাই, কি রানিং পেয়ার, বেবি কয় ফেদারের?
লক্কা না ভাই, বেবি জিরো ফেদার।
একদম জিরো, তাই না?
এই দেন হলুদ পশমে গেছে না মেরে, রানিং হয় কেমনে?
এই যে দেখেন বন্ধুরা, তারপরও আমি একটু টেস্ট করি আর কি খামার হিসেবে।
এই দেন এই দেন ও দেন হলুদ
দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে এখনো কিন্তু ইউলো কালার লোমে যায় নাই, খুবই সুন্দর একদম রিয়ার কালারের মধ্যে লক্ষা দেখতে পাচ্ছেন, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট। এই যে একটা মাদি বামেরটা মাদি।
এই যে ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি, দেন কিভাবে উড়াল দিচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দেখাই দিই।
হ্যাঁ
জিরো ফেদার হলেও বন্ধুরা একদম চঞ্চল কবুতর দেখতে পাচ্ছেন ভাই।
ভাই পনেরোশো টাকা, বারোশো করে দেন, আর দেওয়া যেত না ভাই।
এই জোড়া কত পড়বে? পনেরোশো টাকা একদম, একদম বারোশো। আরও আছে নাকি? এক হাজার করে দেন।
দূর মিয়া, দেন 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 দিছি
ব্লু কালার, রিয়ার কালার, লক্ষা, জিরো ফেদার নর্মাদি উখিয়ে বন্ধুরা, জোড়াটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা
বড় ভাই লক্ষা আবার আজব একটা কালার ভাই, রেড কালার বর্তমান তো পাওয়াই যায় না।
ভাই। জি ভাই, রানিং পেয়ার
রানিং পেয়ার, চোখগুলো সেম কালার পাথর চোখের মধ্যে। আপনার ডানেটা কি মাদি, বামেরটা নর।
মাদি নর,
এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। তারপরে কত?
দুই হাজার টাকা করে দেন
দুই হাজার করে দেবো, আর দুইশো টাকা কমাই দেন জানা ভাই, আঠারোশো করেন জানা দিছেন।
দেন দেন দিছি
খুব সুন্দর কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম রিয়ার কালার লক্ষার মধ্যে চমৎকার পেয়ারটা রানিং মাস্টার পেয়ার, যারা নেবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আজকে একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া ব্ল্যাক কালার নান কবুতর রয়েছে ভাইয়া, আর রানিং পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর।
রানিং।
এটা কত পড়বে?
এটার দাম ভাই দামাদামি নাই, একদম পনেরোশো।
আচ্ছা একদম পনেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা যতগুলো পেয়ার দেখা খালি দেখতে থাকেন, কত সুন্দর একটা নান কবুতর ব্ল্যাক কালারের ফুললি রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর, জোড়াটা মাত্র পনেরোশো টাকা, কেউ দামাদামি করতে পারবে না, একদম পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া রেড কালার মিক পাই ভাই, আর কি রানিং পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর অস্থির, তাই না?
রানিং পেয়ার, মাদেরা ডিমে এসে গেছে। জি এটা ভাই একদম বারোশো, বারোশো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এটা পড়বে মাত্র এক হাজার দুইশো, বারোশো, একবারে দুইশো বাদ দিয়ে এক হাজার করে দেন না ভাই।
হ্যাঁ ভাই, দেন দেন দেন
হ্যাঁ দেখেন বন্ধুরা, কেউ পাবেন, কেউ দিতেও পারবেন এই চমৎকার পেয়ারগুলা। আজকে রেড কালার মতো কালার মেক পায়, ফুললি রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া বন্ডিনেট ভাইয়া, মাশাআল্লাহ একদম পুরো ব্ল্যাকলেস।
ভাইয়া,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা?
দুটা জমা ডিম, জমানো ডিম আছে।
হ্যাঁ দুইটা জমানো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, ডিমটা দেখা দেন দর্শকরা।
ওই যে যেটা উঠছে ওটা হচ্ছে নর, এই তা দিচ্ছে হচ্ছে মাদি।
এটা নয়। জি,
দেখেন বন্ধুরা, এই যে দেখেন দুইটা ডিম রয়েছে জমানো মাশাআল্লাহ।
জমানো ডিম ভাই,
যারা পেয়ারটা নিতে চান, এই দেখেন লেজগুলো দেখেন, বিশেষ করে নটটা একবার পাকা পুক্তা। ভাই জোড়া কত পড়বে?
দামাদামি না, একদম পঁচিশশো।
দামাদামি নাই, মাত্র পঁচিশশো, মাত্র দুই হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা যারা নেবেন জমানো ডিম সহকারে পাবেন মাত্র পঁচিশশো টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ দু একদিনের মতো ফুটবো ভাই।
দু একদিনের মধ্যে বাচ্চা ফুটে। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একজোড়া শার্টিং কবুতর, ডিমগুলো দেখতে পাচ্ছেন জমে ক্ষীর হয়ে গেছে গা। এই পেয়ারটা মানে এই ডিমগুলো দু একের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। এই যে এই যে মাদি উঠলো, এই যে মাদি উঠলো, আর এই হচ্ছে নর।
নয়,
এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো
একদম এক রেট। দেখেন বন্ধুরা জমানো ডিম সহকারে, আর এমন জমানো ডিম কিন্তু বলে দিচ্ছি দু একের মধ্যে ফুটে যাবে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমরা একজোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই, এ কি বাচ্চা নাকি ভাই?
ভাই। বাচ্চা না ভাই,
কয় ফেদার?
মাদিটা আট পেদার, নটা রানিং।
আচ্ছা তাই না? এই যে নটটা বামেরটা হচ্ছে রানিং, আর মাদি ডানেরটা হচ্ছে আট ফেদার, তার মানে এটা নিউ মডেল আমরা বলবো, একবার লাস্ট ফেদারে চলে আসছে।
জি, আট পেদার। হ্যাঁ, একদম বারোশো টাকা,
আচ্ছা জোড়া কত যাচ্ছেন? জোড়া পড়বে মাত্র এক হাজার টাকা।
বারোশো ভাই।
ধরো এক হাজার করে দেন যান। খুবই সুন্দর একটা পেয়ার নাকি ভাই? দিয়ে দেন, দিবেন?
দেন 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 দেন
কথা কন না গেলা লেওড়া। চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। বিউটি নটটা ফুল রানিং, আর মাদিরা কিন্তু আট ফেদারের মধ্যে বন্ধুরা। যারা পেয়ারটা নেবেন মাত্র এক হাজার টাকা, কোনো দরদাম চলবে না একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া রেড চেক কালার মধ্যে রেসার, নর্মাদি বন্ধুরা সেম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাই?
পনেরোশো,
পনেরোশো টাকা না? একদম তেরোশো করে দেবো, বারোশো করে দেন যান, ঠিক আছে।
তেরোশো করে দেন, দিলাম।
দেখেন বন্ধুরা কালার ওয়াইজগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো যদি আমি গ্যালারিতে দেখাইতাম একদম চিকচিক করতো, ঠিক আছে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ফুলি রানিং জোড়াটা, দাম পড়বে একদম বারোশো টাকা। আমরা রেসার কবুতর এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে সুপার মিলি, খুবই সুন্দর একটা কালার, ডানেরটা মাদি বামেরটা নর।
সুপার মিলি ভাই,
এটা কত পড়বে ভাইয়া?
এটাও সেম দাম,
এটাও সেম দাম মাত্র বারোশো। দেখেন বন্ধুরা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুপার মিদি সুপার মিলি ফুলি রানিং পিয়ারটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক লাহোরি। এখানে কিন্তু আবার দুটো বাচ্চা রয়েছে বন্ধু, একটু দেখাই দিয়ে দেখেন। এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ অস্থির। দেখেন এই ধরনের পিয়ার কোথায় পাবেন দেখেন, খুবই সুন্দর এক জোড়া লাহোরি ব্ল্যাক লাহোরি, নটটা বসা আছে না ভাই?
জি,
এটা হচ্ছে মাদি কবুতর, দুইটা বাচ্চা ফুটছে, খোলা এখনো ফালাই নাই, বাচ্চার বয়স আনুমানিক দুই তিন দিন হয়ে গেছে না ভাই?
তিন দিন আজকে।
তিন দিন আজকে, রাইট। এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
এটা পাঁচ পাঁচ হাজার টাকা।
এটা পুরো পাঁচ হাজার টাকা বাচ্চা সহকারে না?
জি।
একদমই থাকবে কত?
না, পাঁচশো কম, একদম পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচশো কম, একদম চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা দুইটা বাচ্চার সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একজোড়া বিউটি রয়েছে, ব্ল্যাক বিউটি, রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ, নটটা ডাকতে আছে, বামেরটা মাদি। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বো ভাই পঁচিশশো
পঁচিশশো টাকা একদম, একদম এক রেট।
একদম।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা জোড়া, ফুলি রানিং একটা পেয়ার, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো। আমরা এখন বেশ কিছু বন্ধুরা কালারিং গুল্লা দেখাবো, খালি শুধু দেখতে থাকেন কতগুলো পেয়ার দেখাই, একটু নাম্বারও বলে দিব আপনাদের সহজে। এই দেখেন জমানো ডিম কিন্তু দেখাই দিতেছে, দেখতে পাচ্ছেন?
এটি মনে পাটল ধরছে।
ডিম ওই যে ফাটল ধরছে, আমি একটু দেখ, ওই যে দেখা যায় একটা, আমি একটু দেখাই দিই, এই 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 জায়গায় এই জায়গায় ফাটল ধরছে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
তো এই জোড়াটা যারা নিবে এই অবস্থায় দেওয়া যাবে।
জি, এটা ভাই এক হাজার টাকা।
এটা কত যাচ্ছেন? এক হাজার টাকা। খুবই সুন্দর এক জোড়া গুল্লা, দুইটা ডিম সহকারে, জমার ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর আরেক জোড়া গুল্লা ভাই, মাশাআল্লাহ এখানেও দুটো ডিম আছে, দেখেন কত চমৎকার।
জি হ্যাঁ ভাই, এটাও
এটা কত পড়বে?
এটাও এক হাজার টাকা।
এটা পড়বে মাত্র এক হাজার। দেখেন এক হাজার টাকায় কত বড় পেয়ার, পেয়ারটা যেন হাড়িটা ভরে গেছে, খুবই সুন্দর দুইটা ডিম সহকারে, আবার চোখের সেম কালার, মাত্র এক হাজার টাকা ডিম সহকারে। এখানে রয়েছে আরেকটা পেয়ার, ইতিমধ্যে কিন্তু আমরা ইতিমধ্যে আমরা অলরেডি দুই পেয়ার দেখায় তিন পেয়ারের মধ্যে পদার্পণ করছি।
একটা ডিম দিছে ভাই।
তো এখানে আবার একটা ডিম পারছে না ভাই, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ কালকে একটা ডিম, এটাও এক হাজার।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। কি হচ্ছে ভাই, তিনটার অফার দিবেন?
তিনটার অফার মেটা দিই।
কেমন অফার দিবেন?
এই তিনটা তিন জোড়া মাল যে নিব চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ তিন হাজার টাকা।
দাম আসে তিন হাজার টাকা। যারা তিন জোড়া মাল একসাথে নেবে মাত্র আটশো টাকা জোড়া পড়বে।
জি ভাই,
দেখেন জীবন কেউ দিবে বন্ধুরা, কেউ দিবে না, যার কারণে ভাইরাল কামের রোল ভাই।
তিন জোড়া ডিমে আছে ভাই।
তিনটা পিয়ারি ডিমে রয়েছে এক হাজার টাকা জোড়া, এক জোড়া করে নিলে। আর যারা তিন জোড়া নেবেন ছয়শো টাকা কম, চব্বিশশো টাকা, মাত্র আটশো টাকা জোড়া পড়ে। এই যে এক জোড়া তিন নম্বর পেয়ার, হচ্ছে এই যে এক নম্বর পেয়ার, ঠিক আছে? দেখেন এই যে দুটা ডিম, আর এ হচ্ছে আপনার দুই নম্বর পেয়ার। তিন নম্বর পেয়ারটা দেখাই আসছি। এই দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, যে জোড়া নেবেন এক হাজার টাকা জোড়া, আর যারা তিন জোড়া একসাথে নেবেন মাত্র আটশো টাকা, তিন আটা চব্বিশশো টাকা পড়বে একসাথে। ওগুলো আরো কিছু পেয়ার দেখাই বন্ধুরা, ওখানে তিন পেয়ার দেখাই একটা প্যাকেজ দিলাম, যাদের ভালো লাগে নিতে পারবেন। এখন আরো কিছু পেয়ার দেখাবো, দেখি প্যাকেজটাকে দেওয়া যায় কিনা। তো এখানে আমরা আরেক জোড়া গুলা দেখতে পাচ্ছি ভাই, এটা তো রানিং পেয়ার,
জি ভাই, রানিং পেয়ার মাটিটা হইলো আপনার রেড চেকারের মধ্যে রাসগোল্লা বলা হয়, কিন্তু আমি রাসগোল্লা বলবো না, এটা গোল্লাই বলবো ভাই।
রেড চেকার। আর হ্যাঁ হ্যাঁ আজকে গোল্লাই বলবেন। আচ্ছা জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আটশো।
এই জোড়া পড়বে মাত্র আটশো।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। ঈদ সামনে না থাকলে পেয়ারটা সেল হইতো সর্বনিম্ন পনেরোশো টাকা, আজকে মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আটশো।
এখানে আছে একটা বুদাপেস্টের মাদি, আর এটা হচ্ছে আপনার ইয়ে আর রেডনেকের আপনার নর।
একটা বুদাপেস্ট আর রেড নেকের নর।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা আটশো।
এই জোড়াটা পড়বে মাত্র আটশো টাকা বন্ধুরা।
এই দুই পেয়ার যে একসাথে নেব তাদের জন্য মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি ভাই, কোনো দামাদামি চলবো না, একদম বারোশো,
দেখেন বন্ধুরা, এই যে পিয়ারটা আটশো টাকা, এর আগে যে পিয়ারটা দেখাইছি আটশো টাকা, দুই পেয়ার কত? ষোলোশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র বারোশো, ছয়শো টাকা জোড়া।
বারোশো।
আমার মনে হয় একটা রেডনেকের নরের দাম আছে সর্বনিম্ন হাজার বারোশো টাকা।
মাদিরের কথা তো বাদই।
আর মাদির কথা, বুদাপেস্টের মাদির কথা বাদই দিলাম। এখন বুঝুন দুই জোড়া রানিং পেয়ার দিচ্ছে ভাই আমার মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া exhibition black checker running pair.
Running pair ভাই, মাদিরা ডিমে এসে গেছে,
মার্শাল্লাহ, এটা কত যাচ্ছেন ভাইয়া? মাদি ডিমে চলে আসছে, ন ডাকতেছে। এটা কত পড়বে জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি ভাই একদম
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, মাদি ডিমে চলে আসছে। এই জীবনে আমার মনে হয় আপনি কি দাদা শুনেন নাই, মাত্র পনেরোশো টাকায় কবুতর। দেখেন এক জোড়া রেসার পাওয়া যায় না, একটা এক্সিবিশনের মাদিও পাবেন না। আজকে মাদিটা ডিমে চলে আসছে, এই রানিং পেয়ারটা ফুললি মাস্টার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে ভাইয়া, রানিং পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাইয়া রানিং পেয়ার।
এটা কত পড়বে?
এটা নটার দামে মাদিটা গিফট।
এই নটটা দামে মাদিটা ফ্রি।
হ্যাঁ নটটা ভাই বারোশো।
আচ্ছা কত নটটা কত পড়বে? নটটা পড়বে মাত্র বারোশো, তার মানে মাদির সহকারে জোড়াটা বারোশো।
জি ভাই, জি জি ভাই,
দেখেন মধ্যে খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল ফুলি রানিং জোড়াটা মাত্র বারোশো টাকা। এখানে এক জোড়া মুখী ভাই, বাই বেট করতেছে ভাই, রানিং মুখী, মাশাআল্লাহ।
জি ভাই রানিং মুখী আজকে ডিম দিবে।
এটা কেমন দাম চাচ্ছেন? আজকে ডিম দিয়ে দিবে।
জি এক হাজার টাকা।
আচ্ছা কত পড়বে জোড়াটা? এক হাজার টাকা। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে রানিং মুখী মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই মাত্র পনেরোশো।
এটা মাত্র পনেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা, আবার বললেন না এই জায়গায় এইটা আছে, ওই জায়গায় ওইটা আছে, চোখ এমন, নাক এমন, মুখ এমন, এত কিছু বলার সময় নাই বন্ধুরা। ভিডিও স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন, যেমনই দেখতে পাচ্ছেন এমনই পাবেন। নেওয়ার পরে কোনো কথা চলবে না, একদম সুস্থ সবল, এটা গ্যারান্টি দিয়ে দিতে পারি জোড়াটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
গ্যারেন্টি মানে ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। জি ভাই,
যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় বিউটি একটা নরও পাওয়া যায়, একটা মাদিও পাওয়া যায় না। আজকে জোড়াটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাদি, গুল্লার মাদি, রানিং, মার্শাল একটা মাদি আছে বন্ধুরা দেখার মতো, যাদের লাগে নিতে পারবে।
মাদি মাদি গুল্লার মাদি। জি ভাই রানিং
রানিং মাদিটা কত পড়বে?
পাঁচশো ভাই।
পাঁচশো টাকা মাত্র।
জি ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, যারা নিতে চান মাদিটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। আমরা এখানেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর ভাই, ব্লু কালার মধ্যে কিকিং এর নর, রানিং নর।
নর নর রানিং নর পাঁচশো টাকা।
এটা কত পড়বে? এটাও পাঁচশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা কি সাইজের মধ্যে কিং এর রানিং নর, মাত্র পাঁচশো টাকা।
ওই মাদিটা ওই মাদিটা আর ওইটা নিব আর একশো কম।
হ্যাঁ দেখেন বন্ধুরা, এর আগে যে গুল্লার মাদিটা দেখাইছি পাঁচশো টাকা মাদি, আর এই নটটা পড়বে কিংয়ের মাত্র পাঁচশো টাকা।
নশো টাকা মাত্র।
দুইটা কত আসে? এক হাজার টাকা। যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য আরও একশো টাকা কম, দুইটা মাত্র নয়শো টাকা, আর একটা নিলে পাঁচশো টাকা। আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই কিং বনাম গাজী মডার্ন।
কিং বনাম গাজী মডেনা।
জি ভাই, নর মাদি।
মাশাআল্লাহ, গাজী মডেনা কি নর নাকি? আর এটা কি মাদি? কিংটা মাদি।
জি ভাই,
মাই গড, খুবই চমৎকার। হ্যাঁ, তো জোড়া কত পড়বে?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দামাদাম চলবে?
না ভাই, একদম দুই হাজার।
আর দামাদাম কেমনে চলে বন্ধুরা, এই যে একটা নরের দাম দেওয়া হয়েছে মাত্র দুই হাজার টাকা। আজকে জোড়াটাই রানিং পিয়ারটাই মাত্র দুই হাজার। আমরা এক জোড়া ব্ল্যাক লক্ষা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
মাশাআল্লাহ। আর বামেটা কি নর, ডানেরটা মাদি।
জি মাদি।
এটা কত বড় জোড়াটা?
এই জোড়াটা ভাই পনেরোশো,
এই জোড়াটা বড় মাত্র পনেরোশো। নিজের টেনের কারণে মাথায় দেখা যায় না মাঝে মাঝে। হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান, fully running pair, black colour, একদম ব্ল্যাক কালার, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, তেরোশো, মাত্র তেরোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র তেরোশো।
তেরোশো করে দেন। রানিং পেয়ার, একশো পার্সেন্ট সুস্থ সবল। এই যে এন্ট্রি, এই যে এন্ট্রি, এটা হয়তো অনেকে ভাববো যে অসুস্থ মানুষ কবুতরটা একটু ভুলে রয়েছে, দেখছেন।
হ্যাঁ, এবং ডিম বাচ্চা গ্যারান্টি। না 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 না, একবার সুস্থ। আচ্ছা, জোড়াটা পড়বে মাত্র তেরোশো টাকা।